পশ্চিম মেদিনীপুরের সুকান্তপল্লিতে জল সংক্রমণের জেরে 24 জনেরও বেশি জন্ডিসে আক্রান্ত। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে এসে উপস্থিত হন স্বাস্থ্য দপ্তর সহ জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। এই সংক্রমণ ছড়ানোর পরেই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মৌসুমী হাজরার বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, এলাকায় নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। এলাকায় সংক্রমণের খবর আগেই কাউন্সিলরকে জানানো হলেও তিনি কোনো পদক্ষেপই গ্রহণ করেননি, আর সেই কারণেই এত বড় সমস্যায় পড়তে হয়েছে তাদের।
কিছু ব্যবস্থা হোক আর কি, ওটাই চাইছি।
সমস্যা কি, কোনটা?
ওখান জলটা পাস করছে না কিছু না, ওখানে গিয়ে জমা হচ্ছে।
সমস্যা হচ্ছে?
যত মানে বাথরুমের, পায়খানা সব কিছুর জল আর কি এসে ওখানে জমা হচ্ছে আর কি, জমা হচ্ছে। জলটা পাস করারও জায়গা নেই। আর মানে ওখান থেকে যত মাছি মশা আসছে সব ঘরেই তো ঢুকছে না, ডেঙ্গু টেঙ্গু সবই তো ওখান থেকে ছড়াচ্ছে আরো বেশি করে।
বলছি, এই যে পাড়ায় এত জন্ডিস বা এই যে ডেঙ্গু আছে, আতঙ্ক।
হ্যাঁ, তো ওই সবাই বলছে জল থেকে, আর ওখান থেকেই বেশি করে মনে হচ্ছে ডেঙ্গুটা আসছে, আমরা বলছি আর কি। আমরা তো ঘরে সবকিছু পরিষ্কার রাখছি, করছি, কিন্তু ওখান থেকেই তো বেশি ডেঙ্গু আসছে। মশা, ওই জলটা মানে প্রচুর দিনের জল জমা হচ্ছে আর কি।
যদিও তৃণমূল কাউন্সিলর এই ঘটনায় স্থানীয় মানুষদেরকেই দায়ী করেছেন।
তো কয়েকদিন ধরেই এখানে আমরা খবর পাচ্ছিলাম যে মানুষের মধ্যে কিছু জন্ডিসের মতো সিমটম, যেরকম খিদে কমে যাওয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, তারপর পেচ্ছাপ হলুদ হয়ে যাওয়া, চোখ হলুদ হয়ে যাওয়া ইত্যাদি হচ্ছে। তাই জন্য আমরা অ্যাক্টিভ সার্ভে করেছিলাম এবং মেডিকেল ক্যাম্পও এখানে গত দুদিন ধরে চলছে। তো সেখানে আমরা অলরেডি 14টা আমরা টেস্ট করে তাদের হেপাটাইটিস এ পেয়েছি এবং জলেরও টেস্ট করা হয়েছিল, তাতেও একটু কন্টামিনেশন পাওয়া গেছে ব্যাকটেরিয়ার। তো তাই জন্য আমরা আজকে পিএইচই ল্যাবকে ডেকেছি, প্রত্যেকটা ওয়াটার সোর্স আমরা ডিসইনফেকশন করাবো। এর সাথে সাথে যেটা প্রবাবল সোর্স বলে মনে হচ্ছে, ওখানে একটা স্যালো ওয়াটার পাম্প, একটা পাম্প আছে, যেটা অনেকটাই ডিপ থেকে আসছে, 200-250 ফুট, কিন্তু তাহলেও আশেপাশে যেহেতু সোয়েজের ইয়ে আছে, সোকপিট টোকপিট আছে, তাই জন্য আমরা যেহেতু ওতে কন্টামিনেশন আছে, তাই ওটাকে বন্ধ করে দেওয়া হলো, সিল করা হলো। আজকে চেয়ারম্যানের নেতৃত্বে এখানে ওর দল এসে সেটা বন্ধ করে দিচ্ছে এবং এরপর ডিসইনফেকশনের সমস্ত প্রসিডিওর এখানে করা হবে ক্লোরিনেশনের। এর সাথে সাথে এলাকায় এখন একটা অ্যাক্টিভ সার্চ করানো হচ্ছে। আশাকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, এরকম সিমটম যাদের আছে তাদের রক্ত পরীক্ষা, তাদের স্টুল পরীক্ষা, তাদের জল যে সোর্স আছে তার জল পরীক্ষা ইত্যাদি করানো হবে। আগামী 2-3 দিনের মধ্যে তিনটে ওয়ার্ডে এই জলটা যাচ্ছে, 20, 21, 22, এই তিনটে ওয়ার্ডেই আমরা অ্যাক্টিভ সার্চ করব, করে তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং আর যাতে না হয় তার জন্য যা যা স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। কারণ আপনারা জানেন এটা একটা ফুডবর্ন এবং ওয়াটারবর্ন ডিজিজ। এটা মাছির থেকেও হতে পারে, খোলা খাবার জল রাখলেও হতে পারে এবং এই জন্য মানুষের হাত না ধুয়ে ঠিকঠাক করে জল সেচের পরে খেলেও হতে পারে। অতএব সবাইকে সাধারণ স্বাস্থ্যবিধি, হাত ধোয়ার পদ্ধতি ইত্যাদিও যেমন আশাকর্মীরা বোঝাবেন, ঠিক সেরকম এদের বোঝাবেন যে রেস্ট নিতে হবে, গ্লুকোজের জল খেতে হবে, ওআরএস খেতে হবে এবং পর্যাপ্ত রেস্ট নিলেই এটা সেরে যাবে। খুব একটা প্রাণঘাতী রোগ নয় হেপাটাইটিস এ, এটা নিয়ে প্যানিক করার কিছু নেই, কারণ এটাতে রেস্ট নিলেই এটা 2 সপ্তাহেই ভাইরাল ডিজিজ সেরে যাবে।
এ বিষয়ে আজ বৃহস্পতিবার উচ্চ পর্যায়ে বৈঠকে বসেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি, মেদিনীপুরের মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, পৌর প্রধান সৌমেন খান সহ জনস্বাস্থ্য কারিগরি ও প্রশাসনিক বিভাগের আধিকারিকরা। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী।
কথায় বলা যায় পরিবেশকে দূষণ মুক্ত রাখা হয়নি বলেই এইগুলো হচ্ছে। এক নম্বরে আমাদের এখানে কোনো ড্রেনেজের কোনো ইয়ে নেই, দেখুন বদ্ধ জল হয়ে আছে। বর্জ্য পদার্থের ইয়ে থেকে যে দূষিত পদার্থ সমস্ত ওই গলিতে এই ড্রেনটায় পড়ছে। এই ড্রেনের এই জল ওধারের মুখ যেহেতু অবস্টাকেল করে দিয়েছে বা যে কোনো কারণে হয়ে গেছে, ফলে এর মধ্যে মশার ডিম, মাছির ডিম বিভিন্ন রকমের গড়ছে, হয়নি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি।
পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি স্যার।
সেই তাগিদ
দাঁড়াও না,
অন্য ওয়ার্ড নিয়ে কি কথা হচ্ছে, যাই ওয়ার্ড হোক কেন হচ্ছে, এই ওয়ার্ডের মশা ওখানে গিয়ে কামড়াতে পারে তো তাহলে
বলছি
হ্যাঁ,
আপনারা কি মনে করছেন,
আমরা যতটুকু আমার জ্ঞান মতো আমি জানি যে জল থেকেই জন্ডিস রোগটা ইয়ে হয়, ছড়ায়। আর ডেঙ্গু বা অন্যান্য জিনিস যেগুলো হচ্ছে, অন্যান্য রোগগুলো, সেগুলো মশাবাহিত। অতএব এই যে কীট জন্মগ্রহণ করছে, জল স্ট্যাগনেন্ট হয়ে যাওয়ার জন্য, বর্জ্য পদার্থের ইয়েকে নিষ্কাশন, ড্রেন নিষ্কাশন না হওয়ার জন্য এক নম্বর। দু নম্বর হচ্ছে বিশুদ্ধ পানীয় জলের অভাবের জন্য, বা বিশুদ্ধ পানীয় জলটাও দূষিত হয়ে যাচ্ছে, সেই জন্য এইরকম।
জন্ডিসের সংখ্যা কি বাড়ছে কমছে এখানে?
হ্যাঁ, বাড়ছে তো।
কি
আমার ছেলের তো কিছুদিন আগে ডেঙ্গু হয়ে গেছিলো, তারপরে আবার পাড়ায়ও দেখা যাচ্ছে এরা আমাদের তুলনায় কিছুটা দিন আনা দিন, দিন আনা দিন খাওয়ার লোক, বেশিরভাগ শ্রমিক মানুষ, তারা বিভিন্ন বাড়িতে কাজ টাজ করতে যায়, যেখানে জল পায় সেখানে সংগৃহীত করে, যদিও টিউবওয়েল থেকে করে, এর মধ্যে আর্সেনিক আছে কি কি আছে সে তো আর সাধারণ মানুষ আমরা বুঝতে পারবো না। এরা শুধু নয়, আমিও তার মধ্যে আছি। আমাদের কোনো পরীক্ষার কোনো যন্ত্র নেই, ফলে তার মাধ্যমেই এসে হয়তো জল দূষিত হচ্ছে, জন্ডিসের জার্ম আসছে, ডেঙ্গু মশা হয়তো কামড়াচ্ছে। অতএব এই পরিবেশটা যদি সুন্দর করা যায়, জলটা যদি বিশুদ্ধকরণ করা যায়, তাহলে মনে হয় এই সমস্ত রোগগুলো প্রতিরোধ করা যেতে পারে।
আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, সত্যের খোঁজ 24 ঘন্টা রোজ। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার।
এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।